নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। নানা রকম ভর্তা বা বাটা খেতে আমরা সকলেই ভালোবাসি, সেই রকমই আজকে আমি শেয়ার করছি ধনেপাতার ভর্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি ধনেপাতার ভর্তা।
করার জন্য এখানে প্রথমে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। এখানে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন কালো জিরে, 4টে শুকনো লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেবো, এখানে আমি এক গাঁট রসুন ছাড়িয়ে রেখেছি, সেই রসুনের কোয়াগুলো। এবার এতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি এরকম মোটা মোটা করে, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে সব একটু হালকা লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু ঝালটা আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু ব্যবহার করবেন, কম বেশি যে যেমন পছন্দ করেন সেরকমভাবে কিন্তু লঙ্কাটা আপনারা ব্যবহার করবেন। এখানে আমার পেঁয়াজ, রসুন, লঙ্কা এবং কালো জিরে খুব ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার একটা মিক্সির এখানে আমি জার নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো, এখানে আমি এক আটি ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো এই যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং কালো জিরেটা। এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার এটাকে ভালো করে একদম মিহি করে এটাকে আমি বেটে নেব। আপনারা চাইলে এটা শিলেও কিন্তু বেটে নিতে পারেন। দেখুন এখানে আমার কিন্তু খুব ভালো করে কিন্তু বাটা হয়ে গেছে। এবং ওই কড়াইয়ে আমি আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো আরও 1 চা চামচ কালো জিরে। এবার এতে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একদম শুকনো করে নেব, যতক্ষণ না এর থেকে জলটা মরে যাচ্ছে। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ এবং খুবই সামান্য মিষ্টি।
এবার এগুলোকে খুব ভালো করে দিয়ে নেড়ে চেড়ে একদম পুরো গামাখা মাখা করে একদম টান টান করে শুকনো করে নেব, যতক্ষণ না এর থেকে জলটা কিন্তু ভালোভাবে মরে উঠে যাচ্ছে। ঠিক এইভাবে অনবরত নেড়ে নেড়ে এটাকে একদম কিন্তু গামাখা মাখা একদম টান টান শুকনো করে নেবেন। দেখুন এখানে আমার একদম পুরো কিন্তু শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এখন যাস না, তখন দেখবি।